নাম্বার 1, টি শার্ট গোছানোর পদ্ধতি। নাম্বার 2, পোলো শার্ট গুছানোর পদ্ধতি। নাম্বার 3, হাফ শার্ট গোছানোর পদ্ধতি। নাম্বার 4, হুডি বা সোয়েট শার্ট গোছানোর পদ্ধতি। নাম্বার 5, লম্বা পোশাক বা ড্রেস গোছানোর পদ্ধতি। নাম্বার 6, পায়জামা সহ সম্পূর্ণ স্যুট গোছানোর পদ্ধতি। নাম্বার 7, কোট বা বড় জামা গোছানোর পদ্ধতি। এখন কিছু লাইক সাবস্ক্রাইব পাওয়া যাবে কি? নাম্বার 1, টি শার্ট গোছানোর পদ্ধতি। নাম্বার 2, পোলো শার্ট গুছানোর পদ্ধতি। নাম্বার 3, হাফ শার্ট গোছানোর পদ্ধতি। নাম্বার 4, হুডি বা সোয়েট শার্ট গোছানোর পদ্ধতি। নাম্বার 5, লম্বা পোশাক বা ড্রেস গোছানোর পদ্ধতি। নাম্বার 6, পায়জামা সহ সম্পূর্ণ স্যুট গোছানোর পদ্ধতি। নাম্বার 7, কোট বা বড় জামা গোছানোর পদ্ধতি। এখন কিছু লাইক সাবস্ক্রাইব পাওয়া যাবে কি?